এবারে নজর রাখবো দিল্লির দিকে। দিল্লির বিডি মার্গে সাংসদদের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে গোটা আবাসন। দমকলে খবর দেওয়া হচ্ছে এবং সাথে সাথে ঘটনাস্থলে দমকল পৌঁছেছে। তবে কিভাবে আগুন লাগলো তা কিন্তু এখনো জানা যায়নি। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো এবং হতাহতের কোনো খবর পাওয়া গেছে কি?
দিল্লির একাধিক সাংসদদের ঠিকানা কিন্তু ব্রহ্মপুত্র অ্যাপার্টমেন্ট, যা ঠিক সংসদ ভবন থেকে মাত্র 200 মিটার দূরে। বিডিমার্গে অবস্থিত এই বহুতলে শনিবার বিধ্বংসী আগুন লাগে দুপুর 1টা বেজে 20 মিনিট নাগাদ। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। অগ্নিকাণ্ডের প্রকৃতির কারণ এখনো জানা যায়নি। উল্লেখ্য, 2020 সালে ব্রহ্মপুত্র অ্যাপার্টমেন্ট উদ্বোধন করেন প্রধানমন্ত্রী, মানে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মূলত রাজ্যসভার সাংসদদের জন্যই এখানে ফ্ল্যাট বরাদ্দ করা হয়। কিন্তু এদিন দুপুরে একটি হাই প্রোফাইল আবাসনে একটি তলার দিকে আগুন লাগে। কি করে আগুন লেগেছে এখনো জানা যায়নি। তবে গোটা এলাকায় কিন্তু আতঙ্কের পরিবেশ। শেষ খবর পাওয়া অনুযায়ী দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে এবং প্রায় অনেকক্ষণ সময় পেরিয়ে গেল, এখনো কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসেনি এবং কি করে আগুন লেগেছে তা নিয়েও কিন্তু শুরু হয়েছে প্রাথমিকভাবে অনুমান। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে কিন্তু আগুন লেগেছে। দিয়া।
ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন প্রাথমিক শর্ট সার্কিটের জেরেই যেমনটা অনুমান করা হচ্ছে এই শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে। তবে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ এখনো পর্যন্ত জানা যায়নি এবং এই নিয়ে গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দমকলে খবর দেওয়া হয়েছে, তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে, তবে এখনো পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।